হ্যালো বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেন করব এক বাস্তবধর্মী মুভি নিয়ে, যার নাম টুয়েলভ ফেল। পরিচালক বিদ্যুৎ বিনোদ চোপড়া। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক, যা শুরু হয় উনিশশো সাতানব্বই এর ছাম্বলের একটি ছোট গ্রাম নিয়ে। মুভি শুরুতে দেখা যায় গল্পের মুখ্য চরিত্র মনোজ শর্মা পরীক্ষায় পাশ করার জন্য নকল তৈরি করেছে। তখন একজন পুশম্যান মনোজদের বাড়িতে আসে মনোজের বাবা রণবীর শর্মার সাসপেন্ড লেটার নিয়ে। তখন রণবীর শর্মার মা রেগে পুশম্যানকে বলেন, এই লেটার দেওয়ার কারণ কি? তখন পুশম্যান বলে, আপনার ছেলেকে জব থেকে সাসপেন্ড করা হয়েছে, সরকারি একজন কর্মকর্তার গায়ে হাত তোলায়। তখন রণবীর শর্মা বলে, সরকার সরকার থেকে বীজ আসছে এলাকার মানুষদের জন্য, সেটা এলাকার মেয়র সাধারণ মানুষদের না দিয়ে নিজেই ভোগ করছে। মেয়র তাকে বলেছিল সেই পেপারে সাইন করতে যেখানে লেখা ছিল এলাকার সাধারণ মানুষদের কাছে সুষমভাবে বীজ বন্টন করা হয়েছে। রণবীর শর্মা ছিলেন একজন সৎ স্বভাবের মানুষ। তিনি রেগে ম্যানেজারকে দুইবার জুতা পেটা করেন। তখন রণবীর শর্মার মা রেগে গিয়ে ওনার নাতনিকে বলেন বন্দুক নিয়ে আসতে। ঠিক সেই মুহূর্তে পুলিশের লোক এসে যায়। পুলিশ আসার ফলে মুটমাট তাদের কিছু করার থাকে না। রণবীর শর্মা জব চলে যায়। রাতে পুরো পরিবার পেরেশান, জব চলে গেছে, পরিবার চলবে কি করে? তখন মনোজ বলে সে টুয়েলভ পাস করলে তার একটা জব হয়ে যাবে। পরের দিন দেখা যায় মনোজের টুয়েলভ পরীক্ষা। তারা প্রত্যেকেই নিজেদের সাথে নকল করে নিয়ে আসছে, এমন এমনকি তাদের শিক্ষকেরও একই অবস্থা। শিক্ষক বোর্ডে উত্তর লিখে দেয়। হঠাৎ ডিএসপি সাহেব এক্সাম রুমে চলে আসেন। সরাসরি তিনি এসব দেখে খুব অবাক হন। ঠিক সেই মুহূর্তে কলেজের প্রিন্সিপাল সাহেব ক্লাসে চলে আসেন। তিনি ডিএসপি সাহেবকে নিয়ে জানান, এরা গ্রামের সাধারণ শিক্ষার্থী, এরা নকল করলে কি আপনার মতো ডিএসপি হতে পারবে? কিন্তু ডিএসপি ছিলেন খুব সৎ স্বভাবের। তিনি এসব কথা না শুনে সবকিছু তিনি সবকিছু ক্যামেরা রেকর্ড করে প্রিন্সিপালকে অ্যারেস্ট করে নিয়ে যান। কয়েকদিন পর মনোজের বাবা রণবীর শর্মা তার সাথে হয়ে যাওয়া অন্যায় নিয়ে হাইকোর্টের উদ্দেশ্যে রওনা দেন। তখন মনোজের মাতা সততা নিয়ে কিছু কথা শোনালে রণবীর শর্মা সে বিষয়ে কান না দিয়ে বের হয়ে পড়েন। পরের দিন মনোজ ও তার ভাই নতুন একটা কাজ শুরু করে। তাদের তাদের ভাঙ্গাচোরা ট্র্যাক্টর দিয়ে যাত্রী পরিবহন করে ভালো রোজগার হয়। পরের দিন তারা আবারও কাজে বের হয়, কিন্তু এলাকার মেহরের একটি বাস ছিল। তাদের যাত্রী পরিবহনের কারণে মেহরের বাসের যাত্রী কমে যায়। তখন বাসের কন্ট্রাক্টরের সাথে তাদের ঝামেলা বেড়ে যায়। একসময় কন্ট্রাক্টর মনোজের বাবার নামে খারাপ কিছু বললে মনোজের ভাই ক্ষিপ্ত হয়, জুতা পেটা করে। কন্ট্রাক্টর তাদেরকে হুমকি দিয়ে যায়। বিকালবেলা পুলিশ এসে দুই ভাইকে থানায় নিয়ে অন্যায়ভাবে মারতে থাকে। এখানেই কনস্টেবল তাদের বাবার নামে কিছু বলে তারা তাদেরকেও ছাড় দেয় না। কনস্টেবল মনোজকে ছেড়ে দিয়ে বললে, পারলে কিছু করে দেখা, না হয় তোর ভাইকে ফেরত পাবে না। মনোজ সরাসরি সেই ডিএসপি অফিসারের বাড়ি চলে যায়। এতক্ষণে তিনি ঘুমিয়েছিলেন, তাই দারোয়ান মনোজকে ভিতরে ঢুকতে দেয় না। বাইরে থেকে চিৎকার করে সে ডাকতে থাকে। এক সময় সে বের হলে মনোজ তার কাছে সাহায্য চায়, কিন্তু সে তাকে সকালে আসতে বলে। তখন মনোজ রেগে উঠে চিৎকার করে বলতে থাকে, সেদিন কেন গিয়েছিলেন? না হয় আমি টুয়েলভ পাস করতাম। এখন আপনার সেই নীতি কোথায় গেল? এখন আপনার সেই নীতি কোথায় হলো? মনোজের কথা শুনে ডিএসপি অফিসার মনোজের সাথে থানায় যান এবং অন্যায় বুঝতে পেরে মনোজের বাইকে ছাড়িয়ে তাদের চলে যেতে বলেন। ফেরার পথে ডিএসপি অফিসার তাদের গাড়িতে তোলেন এবং মনোজ তার অনেক প্রশংসা করে। ডিএসপি অফিসার মনোজেরও প্রশংসা করেন। যাওয়ার পথে মনোজ ডিএসপি অফিসারকে বলে, স্যার, আমি আপনার মতো হব। ডিএসপি অফিসার হেসে বলেন, আগে চিটিং ছাড়তে হবে। বেশ, এ কথাটাই মনোজের জীবন পাল্টে দেয়। এদিকে যেমনটা হওয়ার কথা ছিল তেমনটা হয়। অন্যায়ের বিরুদ্ধে কথা বলা সেই ডিএসপি অফিসারের ট্রান্সফার হয়ে যায়। গ্রামে আবারও কর্পোরেশন শুরু হয়। সবাই আবারও পরীক্ষার আগের মতো নকল করতে শুরু করে।
কিন্তু মনোজ সেটা করেন। ফলস্বরূপ সবার রেজাল্ট ফার্স্ট ক্লাস আসে, মনোজের রেজাল্ট আসে থার্ড ক্লাস। মনোজের তখন একটাই লক্ষ্য, যে করে হোক তাকে ডিএসপি অফিসার হতে হবে। মনোজ যেদিন বিএ পাশ করে তার দাদি তাকে ঘরে ডাকে আনে। তার জমানো সব টাকা মনোজকে দিয়ে যা নিজের স্বপ্ন পূরণ করতে হয়। মনোজ আনন্দে তার দাদিকে জড়িয়ে ধরে। পরের দিন মনোজ সবাইকে বিদায় জানিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয় নিজের স্বপ্ন পূরণ করতে। মনোজ খুব সহজ সরল স্বভাবের মানুষ, যার সাথে দেখা হয় তার স্বপ্নের কথা বলে দেয়। ফলস্বরূপ পাশের সিটের বসা মেয়েটি মনোজের টাকা সব ব্যাগটা নিয়ে চলে যায়। মনোজ যে কোচিংয়ে ভর্তি হওয়ার কথা ছিল সেখানে গিয়ে মনোজ জানতে পারে অর্থনৈতিক অবস্থার জন্য সরকার সকল কর্মচারী নিয়োগ বন্ধ করে দেয়। মনোজের শেষ আশাটাও যেন ভেঙে গেল। দুই দিন যাবৎ না খেয়ে রাস্তায় পড়ে থাকে। খিদার জ্বালা সহ্য না করতে পেরে একটি হোটেলে যায়। কাজের বিনিময়ে সেখানে মনোজ খাবার চায়। অবাক করা বিষয়, লোকটা এক কথায় তাকে খাবারের ব্যবস্থা করে দেয়। খাবার পেয়ে মনোজ পাগলের মতো খাবার খেতে শুরু করে। আর এই ঘটনা তার সামনে বসা প্রীতম নামে একটা ছেলে দেখছিল। তার পাগলের মতো খাবার খাওয়া দেখে প্রীতম অবাক হয়। খাবার শেষে হোটেলের মালিকের কাছে কাজ চায়। হোটেল মালিক জানায় লাগবে না, সে এমনি এমনি খাবার দিয়েছে। আর এই বিষয়টা মনোজের খারাপ লাগে। সে কখনো অন্যের করুণায় চলতে চায় না। পাশ থেকে প্রীতম বলে উঠে খাবারের বিল সে দিবে। মনোজ রেগে গিয়ে বলে, আপনি কেন দিবেন? তখন প্রীতম বলে, দেখ ভাই, আমিও এখানে তোর মতো কোচিং করতে এসেছি, কিন্তু তোর মতো হতাশ হয়ে, তাই বন্ধু ভেবে তোকে খাওয়ালাম। প্রীতমের কাছ থেকে মনোজ শুনতে পারে সামনে আইপিএস পরীক্ষা, সে আইপিএস অফিসার হবে। প্রীতম জানায় ডিএসপির বাপ আইপিএস অফিসার। তখন মনোজ তার সিদ্ধান্ত পাল্টে নেয়, সেও আইপিএস অফিসার বলে প্রীতমের সাথে দিল্লিতে চলে যায়। দিল্লিতে এসে এত শত পরীক্ষার্থী দেখে অবাক হয়। প্রীতম মনোজকে নিয়ে যায় এক বড় ভাইয়ের কাছে, যার নাম গাউরি। সবাই তাকে গাউরি ভাইয়া বলে ডাকে। ফার্স্ট বার সে আইপিএস পরীক্ষায় পাশ করে ভাইভাতে গিয়ে আটকে যায়। সে সবাইকে বোঝায় প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়ে পঁচিশ ছাব্বিশ জন আইপিএস হতে পারে, প্রতিবার হেরে যাওয়ার পরই স্টার্ট করতে হবে। তখন মনোজ জানায় তার টাকার সমস্যা। গাউরি ভাইয়া তাকে কাজের ব্যবস্থা করে দেয়, বেতন দুইশো আশি টাকা। তাও মনোজ খুব খুশি নিয়ে সেই কাজটি করতে থাকে। পরের দিন গৌরী ভাইয়ার ভাইবা রেজাল্ট দেয়। এবারও সে ফেল করে। তবুও গৌরী ভাইয়া থেমে থাকেনি। সে রিস্টার্ট নামে একটি স্টল খুলে ফ্রিতে মোটিভেশন দেয়, জাস্ট চায়ের বিল দিতে হবে। তারপর এক বছর কেটে যায়। আজ মনোজের প্রিলিমিনারি রেজাল্ট, কিন্তু সে ফেল করে। গৌরী ভাইয়া তাকে মোটিভেশন দিতে থাকে আবারও রিস্টার্ট করতে। মনোজ তখন আবারও প্রথম থেকে শুরু করে। সারাদিন সে হোটেলে কাজ করে, রাতে পড়ে। এভাবে একদিন মনোজ চা বিক্রি করতে করতে ইংলিশ মিডিয়ামের সেকশনে চলে যায়। সেখানে ইংলিশ মিডিয়ামের টপার ছেলের সাথে মনোজের দেখা হয়। সবাই তাকে ফলো করছে। প্রীতমও তাকে গুরু হিসাবে মেনে নিয়েছে। অনেকদিন পর প্রীতম আসে গৌরী ভাইয়ার দোকানে। সেখানে তার মনোজের সাথে দেখা হয়। মনোজ সেদিন কাজে ছিল, সে চলে যায়। কোথায় কোথায় প্রীতম মনোজের ব্যাপারে তার বন্ধুদের বলতে থাকে। সবাই প্রীতমের কথা শুনে মনোজকে নিয়ে হাসতে থাকে। প্রীতম রেগে যায়। দেখতে দেখতে আরেকটা বছর কেটে যায়। এবার তার দ্বিতীয় চেষ্টার রেজাল্ট। মনোজ সেখানে সফলভাবে উত্তীর্ণ হয়। এটা দেখে সব থেকে খুশি হয় গৌরী ভাইয়া। তাই তাকে বলে একটা ভালো কোচিং দিকে ভর্তি হয়ে যেতে। সামনে রিটেন পরীক্ষা। কিছুদিন পর মনোজ একটা ভালো কোচিং এ ভর্তি হয়ে যায়, কিন্তু তাদের ভাবসাব সম্পূর্ণ আলাদা। তারা দেখায় এখান থেকে কত বড় বড় মানুষেরা কোচিং করেছে। মনোজের সেসবের প্রতি কোনো আগ্রহ ছিল না। বলতে বলতে সেখানে আরেকটা ছাত্রী তার বাবাকে নিয়ে চলে আসে। ঠিক তখন মনোজের চোখে পড়ে সেই ইংলিশ মিডিয়ামের ছেলেটার ছবির দিকে।
তখন মনোজ সেই মেয়ে ও তার বাবার সামনে এসে বলে, আপনি মিথ্যা কেন বলছেন? দীপ ভাইয়া কোথায় কোচিং করেনি, সে নিজে নিজেই পড়েছে। তখন মেয়েটা ও তার বাবা বুঝে যায় এই কোচিং সেন্টার একটা ফ্রড। তারা সেখান থেকে বের হয়ে যায়। একসাথে মনোজও তার ডিপোজিটের টাকা ফেরত নেয়। যেতে যেতে মেয়েটা ও তার বাবার সাথে মনোজ কথা বলে। কোথায় কোথায় মেয়েটা জানতে পারে মনোজ কোনো প্রকার কোচিং ছাড়াই প্রিলিমিনারিতে পাশ করেছে। তা শুনে মেয়েটা অনেক অবাক হয়। তারা মনোজকে বিদায় জানিয়ে চলে যায়। মনোজের মনে তখন লাড্ডু ফুটে। প্রথমবার কোনো মেয়েকে দেখে তার ভালো লাগে। তারপর অনেকদিন কেটে যায়। মনোজের সাথে সেই মেয়েটার আবারও লাইব্রেরিতে দেখা হয়। মনোজের হাতে ইঞ্জিনিয়ারিং এর বই দেখে এটা ভাবে সে হয়তো ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, সেখানে সে পড়তে আসছে। কিন্তু মেয়েটা জানে না মনোজ আর্টসের স্টুডেন্ট, সেখানে সে লাইব্রেরি পরিষ্কার করতে এসেছে। কোথায় কোথায় মেয়েটি জানায় তার নাম শ্রদ্ধা। পরের দিন ক্লাসে দেখি টিচার মনোজকে আলাদাভাবে পরিচয় করিয়ে দেয়। সে টেরিজমের উপর নাকি খুব সুন্দরভাবে লিখেছে। সেখান থেকে মনোজ ও শ্রদ্ধার বন্ধুত্ব গভীর হতে শুরু করে। তারা একসাথে অনেক সময় কাটায়। অন্যদিকে দেখি ক্লাসে স্যার ক্লাসে স্যার সায়েন্সের রকেট নিয়ে ক্লাস নিচ্ছে। তখন শ্রদ্ধা জানায় মনোজ ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, সে চাইলে এই প্রশ্নের উত্তর দিতে পারে। কিন্তু ক্লাসে সবাই জানে মনোজ আর্টসের স্টুডেন্ট। সবাই শ্রদ্ধার কথা শুনে হাসতে থাকে। শ্রদ্ধা অনেক কষ্ট পায়, মনোজ তাকে মিথ্যা বলেছে। আসলে মনোজ সত্য মিথ্যা কিছুই বলেনি। তারপর দেখি মনোজের সাথে লাইব্রেরির দোকানদারের সাথে ঝামেলা লেগে যায়। লাইব্রেরিয়ান বলে সে টাকা চুরি করছে। মনোজ জানায় না সে চুরি করেনি। তখন লাইব্রেরিয়ান মনোজের বাবাকে নিয়ে গালি দেয়। মনোজ জুতা খুলে মারতে চায়, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে লাইব্রেরি থেকে চলে যায়। সেখানে আর কোনোদিনও আসে না, এমনকি কোচিং সেন্টারেও না। কেউ কোথাও তার খোঁজ পাচ্ছিল না। তখন প্রীতম খুঁজতে খুঁজতে গিয়ে মনোজকে এক জায়গায় খুঁজে পায়, জনশূন্য এক জায়গায়। মনোজ সেখানে আটা ভাঙ্গার কাজ করে। প্রীতম সেটা দেখে অনেক অবাক হয়। সে মনোজকে নানা কথা শোনাতে থাকে, এভাবে চলতে থাকলে রিটেন পরীক্ষায় পাশ করবে কি করে। তখন মনোজ প্রীতমকে দেখায় তার পড়ার, সেটা দেখে প্রীতম অনেক কষ্ট হয়। সে মনোজকে বলে তার সাথে তার বাসায় যেতে। মনোজ তার কথা শুনেনি। সবার আগে মনোজের আত্মসম্মান আগে। চলে আসে মনোজের পরীক্ষার সময়। সবাই তার লেখা দেখে চমকে যায়, কিন্তু বের হওয়ার পর মনোজের যেন মাথায় আকাশ ভেঙে পড়ে। পরীক্ষায় এসেছিল ইন্ডিয়ার ট্যুরিজম সম্পর্কে লিখতে। মনোজ সেখানে টেররিজম সম্পর্কে লিখে আসে। তখন মনোজ হতাশ হয়ে পড়ে। তারপর সে আবারও গায়েব হয়ে যায়, কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। একদিন মনোজ শ্রদ্ধার সাথে দেখা করতে যায়। আসলে পরীক্ষার পর তাদের সেকশন আলাদা হয়ে যাওয়া তার সাথে আর দেখা হয়নি। তার বাড়িতে যে লোকটা ছিল সে জানায় শ্রদ্ধার পরিবার তার খালাতো বোনের বিয়েতে গেছে। তখন মনোজের রিকোয়েস্টে লোকটা শ্রদ্ধার সাথে যোগাযোগ করে দেয়। শ্রদ্ধা এতদিন পর কথা বলার জন্য বন্ধুর মতো কথা বলতে পারছে না। কোথায় কোথায় মনোজ নার্ভাস হয়ে শ্রদ্ধাকে প্রপোজ করে বসে। সে বলে শ্রদ্ধা যদি রাজি হয় সে শ্রদ্ধার জন্য পুরো দুনিয়া বদলে দিতে পারে। তখন শ্রদ্ধা কিছু না বলে বাড়িতে থাকা লোকটার কাছে ফোন দিতে বলে। শ্রদ্ধা তাকে জানায় মনোজকে বলতে চলে যেতে। মনোজ তখন ভাবে শ্রদ্ধা হয়তো তাকে ভালোবাসে না। সে বুকের ভিতর কষ্ট চাপা দিয়ে বের হয়ে যায়। সে চলে যায় তার গ্রামে। সেখানে সবাই তাকে দেখে আবেগে কান্না করতে শুরু করে। সেখানে মনোজ জানতে পারে তার দাদি মারা গেছেন। তিনি নাকি না করেছেন মনোজ ও তার বাবাকে না শোনাতে, কারণ তারা কাজ ফেলে চলে আসবে। সেটা শুনে মনোজ হাউমাউ করে কাঁদতে থাকে। পরের দিন মনোজ আবারও সবকিছু নতুন করে শুরু করে দিল্লি চলে যায়। দিনে পনেরো ঘন্টা কাজ করে, তিন ঘন্টা ঘুমায়, বাকিটা সময় সে পড়ে। হঠাৎ একদিন গৌরী ভাইয়া মনোজের বাবাকে নিয়ে মনোজের কাছে আসে। মনোজ আবেগে তার বাবাকে জড়িয়ে ধরে। তার বাবা তাকে গ্রামে ফিরিয়ে নিতে এসেছে। তার বাবা তাকে জানায় সে এত চেষ্টার পরেও হেরে গেছে, তার ন্যায় বিচার পায়নি। মনোজ তখন তার বাবাকে বুঝায় সে তার লাস্ট চেষ্টাটা করতে চায়। তার বাবা সে বিষয়ে সম্মতি জানায়। তারপর বেশ কয়েকদিন কেটে যায়। মনোজ একদিন সময় করে ক্লাসে আসে।
সেদিন শ্রদ্ধাও আসছিল ক্লাসে। ক্লাস শেষে শ্রদ্ধা সেদিনের ঘটনার জন্য সরি বলে, কিন্তু মনোজ সে বিষয়ে আগ্রহ দেখায় না। মনোজ ভাবে শ্রদ্ধা তাকে দয়া দেখাচ্ছে। মনোজ জানায় দুই মাস সে কথা বলতে পারবে না, দুই মাস পর তার প্রিলিমিনারি পরীক্ষা, দুই মাস পর না হয় কথা বলবে, এই বলে মনোজ চলে যায়। ফাইনালি এই দিনটি চলে আসে। মনোজ প্রিলিমিনারি পরীক্ষায় টিকে গেছে, কিন্তু সে রেজাল্ট দেখতেই আসেনি। শ্রদ্ধা প্রীতমের কাছ থেকে জানতে পারে প্রীতম তার বাবার সাথে ঝগড়া করছিল। তিন তিনবার প্রিলিমিনারি পরীক্ষায় সে ফেল করেছে। শ্রদ্ধা প্রীতমের কাছ থেকে ঠিকানা নিয়ে মনোজের কাছে চলে যায়। শ্রদ্ধা মনোজের এই অবস্থা দেখে অনেক কষ্ট পায়। সে জানায় মনোজ প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করেছে, সামনে রিটেন পরীক্ষা, এই অবস্থায় কাজ করলে রিটেনে টিকতে পারবে না। শ্রদ্ধা তাকে টাকা দিতে চাইলে মনোজ সেটা নেয় না। কিছুদিন পর মনোজ রিটেন পরীক্ষা দেয়, কিন্তু বরাবরের মতো এবারও সে রিটেন পরীক্ষায় ফেল করে। তার হাতে আর একটা সুযোগ বাকি। সামনের পরীক্ষায় সে টিকতে না পারলে আর পরীক্ষায় দিতে পারবে না। গৌরী ভাইয়ার দোকানে মনোজ আর শ্রদ্ধা গল্প করছিল। সেখানে প্রীতমও ছিল। প্রীতম এখন পর্যন্ত একটা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে পারেনি। তার এই ব্যর্থতায় তার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে। তাই সরাসরি সে মনোজকে বলে, শ্রদ্ধা যদি তার জীবনে না থাকতো তাহলে মনোজ হয়তো রিটেন পরীক্ষায় পাশ করতো। কিছুদিন পর যখন রিটেন পরীক্ষায় সে ফেল করবে, শ্রদ্ধাও চলে যাবে, কারণ ব্যর্থ পুরুষের সাথে কেউ থাকতে চায় না। শ্রদ্ধা প্রীতমের কথা অনেক কষ্ট পায়, সেখান থেকে উঠে চলে যায়, কিন্তু মনোজ তাকে আটকায়। মনে আছে তুমি বলেছিলে আমি তোমাকে ভালোবাসলে পুরো দুনিয়া বদলে দিবে, আমি তোমাকে ভালোবাসি, যাও এবার দুনিয়া বদলে দাও। শ্রদ্ধা এই কথা শুনে দৌড়ে মনোজ ইংলিশ মিডিয়ার সেই টপার ছেলেটার গড়ে যায়। তাকে জানায় কিভাবে কি করলে সে রিটেন পরীক্ষায় পাশ করবে। ছেলেটা জানায় তুমি কি পারবে। নিজের কনফিডেন্স থেকে তাকে একটা পেপার দেয়, আট মিনিট নিজের সম্পর্কে লিখতে। আট মিনিট পের হয়ে যায়, মনোজ লিখতে পারেনি। তখন ছেলেটা জানায় তোমার দ্বারা ইউপিএসসি পরীক্ষা হবে না। তখন মনোজ ভাঙ্গা মন নিয়ে গাউরি ভাইয়ার কাছে চলে আসে। গাউরি ভাইয়া সবকিছু জানতে পেরে বলে, সারাদিন আটা ভাঙ্গার কাজ করলে তোর জীবনে রিটেন পরীক্ষায় পাশ করতে পারবে না। তখন গৌরী ভাইয়া জানায় সবকিছু ছেড়ে তার বাড়িতে উঠতে, দরকার হলে সে তার বাড়িতে টাকা পাঠাবে। মনোজ না করলে জানায় প্রথম মাসের বেতন পেয়ে যা পাবে ডাবল দিবে, এটা দয়া না। তখন মনোজের কিছু করার থাকে না, সে উঠে যায় গৌরী ভাইয়ার এখানে। শ্রদ্ধা তার জন্য একটা ওয়াচ কিনে নিয়ে আসে। পড়ার সময় এটা চলবে, বাকিটা সময় বন্ধ থাকবে। এভাবে সে এক লাগা পড়তে থাকে। দিনে সে পনেরো ষোলো ঘন্টা বই খাতা নিয়ে থাকে। এভাবে অনেকদিন কেটে যায়। একদিন মনোজ জানতে পারে শ্রদ্ধা তার কালেক্টর পদে রিটেন পরীক্ষা পাশ করেছে, এখন তার ভাইবা পরীক্ষার পালা। মনোজ বিষয়টা শুনতে পেরে অনেক খুশি হয়। এভাবে একদিন তাদের শহরে দুই ঘন্টা কারেন্ট ছিল না, তবুও মনোজ থেমে থাকেনি। সে রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় পড়তে থাকে। হঠাৎ শ্রদ্ধার খবর শুনতে পেয়ে সে দোকানে চলে আসে। সে জানতে পারে শ্রদ্ধা ডেপুটি কালেক্টর হয়ে গেছে। এভাবে চলতে চলতে মনোজ রিটেন পরীক্ষা পাশ করে যায়। এখন তার ইন্টারভিউ বাকি। সে খুশিতে প্রীতমের কাছে যায়। প্রীতম এবারও প্রিলিমিনারি পরীক্ষায় ফেল করেছে। সে প্রীতমের কাছে ফোন চায় শ্রদ্ধাকে জানাতে। প্রীতম রেগে গিয়ে বলে, ওই তুই আইপিএস এর মানেই বুঝতে না, আমি তোকে দিল্লিতে এনেছি, একবারও আমার রেজাল্ট কি জানতে চাইলে না। কথা শুনে মনোজের কিছুটা খারাপ লাগে। সে সেখান থেকে চলে যায়। একটা দোকানে গিয়ে প্রথমে সে তার বাড়িতে ফোন করে। সবাই তার রিটেনে পাশ করা শুনে অনেক খুশি হয়। ফোন রেখে সে শ্রদ্ধাকে কল দেয়, কিন্তু ওদিকে ফোন তুলে শ্রদ্ধার মা। সে জানা শ্রদ্ধা বাড়িতে নাই, সে আসলে তাকে কল দিবে। এদিকে শ্রদ্ধা আসলে বাড়িতে ছিল, বোঝা যাচ্ছে কোনো সমস্যা হচ্ছে। অপেক্ষা করতে করতে রাতের বেলা শ্রদ্ধা তাকে কল করে। তখন মনোজ জানায় সে রিটেন পরীক্ষায় পাশ করেছে, শ্রদ্ধা কবে দিল্লি আসবে। তখন শ্রদ্ধা জানায় সে আর আসতে পারবে না। কেউ একজন বলেছে শ্রদ্ধা ও মনোজ একসাথে রাত কাটায়, সেটা শ্রদ্ধার বাবাও বিশ্বাস করে নিয়ে। মনোজ ভাবে এমনটা কে করলো। কথা শেষ করে মনোজের প্রীতমের কথা মনে পড়ে। তার নাম্বারে কল দিলে মনোজ জানতে পারে লোকাল পুলিশ প্রীতমকে ধরে নিয়ে থানায় নিয়ে গেছে। সে সরাসরি থানায় যায়। পুলিশ জানায় প্রীতম পাবলিক প্লেসে ফোন করে গালাগালি করেছিল। তখন মনোজ জানায় সংবিধান অনুযায়ী এই কারণের জন্য প্রীতম জেল হতে পারে না। সামনে তার আইপিএস পরীক্ষা, ভাইবা যদি পাশ করে সবার আগে আপনাকে সাসপেন্ড করব। সেটা দেখে পুলিশ অফিসার প্রীতমকে ছেড়ে দেয়। প্রীতম ছাড়া পাওয়ার পর মনোজ তার ফোন চেক করলে মনোজ তার ফোন চেক করলে দেখে শ্রদ্ধার বাবাকে প্রীতম কল করেছে। এদিকে শ্রদ্ধা তার বাবাকে বোঝায় সে ভুল বুঝছে, একজন অপরিচিত ব্যক্তির কথা কিভাবে বিশ্বাস করে নিয়েছে। অনেক বোঝানোর পরও শ্রদ্ধা তার বাবাকে বোঝাতে পারেনি। আর এদিকে মনোজকে গৌরী ভাইয়া ভালো জামা কাপড় পরার জন্য জোর করছে। সেখানে শ্রদ্ধাও চলে আসে। তাকে দেখে দুজনই অনেক খুশি হয়ে যায়। তারপর শ্রদ্ধা তাকে রেডি করায়। রেডি হয়ে শ্রদ্ধাকে নিয়ে প্রীতমের বাসায় চলে আসে। প্রথমে তাকে ধন্যবাদ জানায়। তারপর প্রীতম শ্রদ্ধাকে সরি বলে। সে জানায় সেদিন সে মদ খেয়ে কি করেছে কিছুই বুঝতে পারেনি। তখন শ্রদ্ধা জানায় যা করেছে ভালো করেছে, না হলে আজ সে এখানে আসতে পারতো না। তারপর শ্রদ্ধা মনোজকে নিয়ে ভাইবার উদ্দেশ্যে রওনা হয়। গাড়িতে শ্রদ্ধা তাকে একটা চিঠি দেয়, বলে ভাইবার আগে পড়। তারপর মনোজ ভাইবা বোর্ডের ওয়েটিং রুমে বসে অপেক্ষা করে। তাকে বেশ নার্ভাস লাগে। কিছুক্ষণ পর তার নাম ডাকা হয়। নার্ভাস থাকার কারণে কয়েকবার ডাকার পর সে শুনতে পায় একজন বৃদ্ধ লোক তাকে ভাইবা বোর্ডে নিয়ে যায়। যেতে যেতে বৃদ্ধ লোকটি জানায় ভাইবা বোর্ডের প্রধান যে আছে সে হিন্দি মিডিয়ামের স্টুডেন্টদের একদম পছন্দ করে না। মনোজ টুয়েলভ ফেল শুনলে আগে থেকেই বের করে দিবে, সেজন্য সে যেন মিথ্যা কথা বলে। সেটা শুনে মনোজ আরো ঘাবড়ে যায়। ফাইনালি সে ভাইবা বোর্ডের সিটে গিয়ে বসে। ভাইবা বোর্ডে মনোজের সম্পর্কে আগে থেকে সবকিছু ছিল। বলতে বলতে এই প্রসঙ্গ চলে আসে। ভাইবা বোর্ডের প্রধান জানায় মনোজের ক্লাস মনোজ ক্লাস টেনে ফার্স্ট ডিভিশন পেলেও টুয়েলভে কেন থার্ড ডিভিশন পেয়েছে। তখন মনোজ মিথ্যা কথা না বলে সে জানায় প্রথমবার ইন্টারমিডিয়েটে ফেল করেছিল, কারণ সে বছর কেউ নকল করতে পারেনি। তার মুখে এসব কথা শুনে ভাইবা বোর্ডের সবাই অবাক হয়ে যায়। ভাইবা বোর্ডের প্রধান জানায় তাকে বের হয়ে যেতে। মনোজ অবাক হয়, তাকে কোনো প্রশ্নই ডাকা হয়নি। যাওয়ার সময় ভাইবা বোর্ডের একজন জানায় বাইরে গিয়ে কিছু সময় অপেক্ষা করতে। তখনই তার মনে হয় শ্রদ্ধার দেওয়া চিরকুটটির কথা। চিরকুট বের করতে সে পড়তে শুরু করে। সেখানে লেখা ছিল, মনোজ, তুমি আইপিএস অফিসার হও বা আটা ভাঙ্গার দোকানে কাজ করো, আমার কিচ্ছু আসে যায় না। আমি সারাটা জীবন তোমার সাথে থাকতে চাই। তুমি কি আমাকে বিয়ে করবে মনোজ? সেটা দেখে মনোজ খুশিতে আত্মহারা হয়ে যায়। এবার যেন তার সকল নার্ভাসনেস দূর হয়ে যায়। তার মধ্যে যেন অন্যরকম কনফিডেন্স চলে আসে। ভাইবা বোর্ডে যখন মনোজকে জিজ্ঞাসা করা হয় কেন মিথ্যা কথা বলনি, একটা চিটিংকে কাটতে আরেকটা চিটিং করা তার উচিত হতো না। মনোজ প্রত্যেকটা উত্তর কনফিডেন্স নিয়ে দিতে থাকে। সবাই তার কথায় ইমপ্রেস হয়ে যায়। তখন ভাইবা বোর্ডের পাশের একজন মেম্বার ইংরেজিতে কিছু প্রশ্ন করে। মনোজ ইংরেজি তেমন একটা বোঝে না। তখন সে সেটার অর্থ জিজ্ঞাসা করলে ভাইবা বোর্ডের মেম্বার জানায় সহজ একটি ইংরেজি শব্দের অর্থ জানো না, তাহলে কিভাবে নিজেকে যোগ্য মনে করো? তখন মনোজ কনফিডেন্স নিয়ে বলতে থাকে ভাষা কখনো যোগ্যতা কম বা বেশি করতে পারে না, ভাষা শুধুমাত্র কথা বলার মাধ্যম। তখন ভাইবা বোর্ডের প্রধান জানায় বিষয়টা প্রমাণ করতে সে কিভাবে যোগ্য মনে করে নিজেকে। তখন সে পাশে বসা বোর্ড মেম্বারের কাছে এক গ্লাস পানি চায়। যখন সে পানি দিতে চায় তখন মনোজ বলে তাকে স্টিলের গ্লাসে পানি দিতে, কাচের গ্লাসে সে পানি খেতে পারবে না। তখন ভাইবা বোর্ডের প্রধান জানায় পানি পরিষ্কার হলেই হলো, সেটা কাচের কাচের কিংবা স্টিলের ম্যাটার করে না। মনোজ বলে, এটাই আমি বোঝাতে চাইছি, ভাষা মনের ভাব প্রকাশ করার মাধ্যম মাত্র, সেটা ইংরেজি না হিন্দি হবে ম্যাটার করে না। ফাইনালি তাকে জিজ্ঞাসা করা হয়, এটাই তো আপনার লাস্ট পরীক্ষা, যদি না হয় কি করবেন? তখন মনোজ বলে সে সে তার লক্ষ্য ধরে রাখবে, গ্রামে গিয়ে বাচ্চাদের পড়াবে। তার উদ্দেশ্য আইপিএস অফিসার হওয়া না, তার উদ্দেশ্য দেশকে বদলানো। সে যদি বাচ্চাদের পড়ায় হয়তো তারা একদিন আইপিএস অফিসার হবে, দেশ বদলাবে। বলতে বলতে ভাইবা বোর্ডের প্রধান মনোজকে চলে যেতে বলে। মনোজ যাওয়ার সময় শুনতে পারে হুদাই আমাদের সময়টা নষ্ট। মনোজ কথা শোনার পর আর কখনো সফলতার আশা রাখেনি। তারপর দেড় মাস কেটে যায়। শ্রদ্ধা তাকে জোর করে নিয়ে আসছে রেজাল্ট দেখতে। গেট খোলা হয়, মনোজ সেখানে দাঁড়িয়ে থাকে। শ্রদ্ধা তার রেজাল্ট দেখতে যায়। তারপর মনোজ যেটা কল্পনা করতে পারেনি সেটাই হয়। সেদিন মনোজ ভাইবা বোর্ড থেকে বের হয়ে যাওয়ার পর মেম্বাররা আলোচনা করতে থাকে মনোজকে তারা সিলেক্ট করবে কিনা। তখন বেশিরভাগ মনোজকে সিলেকশন করতে রাজি। এদিকে এদিকে সিলেকশন হয়েছে বলে শ্রদ্ধা তাকে জড়িয়ে ধরে। মনোজ আনন্দে মাটিতে বসে কাঁদতে থাকে, যেখানে গৌরী ভাইয়া ও প্রীতমও চলে আসে। মনোজের মা এতটা খুশি হয়ে যায় যে তার আনন্দটা ধরে রাখতে পারছে না। তার বাবা আনন্দে দৌড়ে তার অফিসে চলে যায়, জানাতে যায় তার ছেলে এখন আইপিএস অফিসার। যে কোচিং থেকে সে বের হয়ে আসছিল সে কোচিং থেকে তাকে আবারও টাকা খাইয়ে ভুয়া খবর নিতে আসছে, কিন্তু মনোজ সেখানে সব সত্য কথা বলে। একটু আগে ঢোকার সময় যে দারোয়ান তার সাথে খারাপ ব্যবহার করেছিল সে দারোয়ানও এবারও তাকে স্যালুট দিতে শুরু করে। তারপর সে নিজের ইউনিফর্ম পরে প্রথমে তার ইন্সপিরেশন সেই ডিএসপি অফিসারের কাছে যায়। প্রথমে সে চিনতে না পারলেও পরে তাকে বুকে জড়িয়ে নেয়। ফাইনালি মনোজের বিয়ে হয়। মনোজের বন্ধু এখন ডিবি রিপোর্টার, যেটা সে সবসময় হতে চেয়েছিল। আর এখানেই মুভিটা শেষ হয়ে যায়। জানিয়ে রাখি, এই মুভিটা বাস্তব একজন আইপিএস অফিসারের জীবনী থেকে নেওয়া হয়েছে। মুভির এক্সপ্লেনেশন ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।